এখানে এখানে যাবে তাই রেডি, চলো বিগ বাজার যাবো।
Under the boughs where shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন তো, আজকে ক্যাপশন থেকে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, হ্যাঁ আমরা এখানে মলে এসেছি। এই যে আমি, আমার মেয়ে দুজনেই রেডি। এই দেখুন কিরকম স্টাইল দিয়ে দাঁড়িয়েছেন, দেখেছেন? চলুন দেখতে থাকুন আমার ব্লগটা।
Gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
এই যে চলো চলো, আরে এসো। সত্যি এটা পরবে? এই জামাটা পরবে?
তোমার চলো আমি একটা জামা ভিতরে লুকিয়ে থাকি।
হ্যাঁ একদম।
একদম এইখানে, এখানে তুমি খুঁজে পাবে।
আমাকে দেখিয়ে লুকোচ্ছ কেন?
Their songs entwined with the trees that stand, knotted in time by nature's hand.
এখানে এখানে
Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive,
এটা কিনবে? ওরে বাস, সব কিনে নাও, সব কিনে নাও।
খুঁজছি
আর কি কিনবে? চিপস কিনবে? এগুলো চিপস, এগুলো চিপস নয় তো? কি এগুলো? এগুলো জুস, জুস।
বনু তো দেখলেই বলবে না কথা বলাতে।
এই ওয়াটারমেলন কিনবে?
কত টাকা? এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে এদিকে এদিকে। এগুলো কিনবে, এগুলো কিনবে, এগুলো কিনবে, এগুলো কিনবে, চিপস কিনবে।
চিপস কিনবো।
চলো তাহলে চিপসের সেকশনে চলো। আরে কি দেখছো, কি দেখছো? তুমি জামা দেখছো? হুম, কে ওখানে? এই তো। তুমি কি ব্যাগটা নেবে বাবাই?
না না, আমি কি সাবধানি করি?
কি আছে এখানে? ব্যায়াম করছো?
ব্যায়াম করছি না,
এরকম করে ব্যায়াম করে? ও মাই গড।
আছে না,
হুম, ওটা এক্সারসাইজ,
প্রত্যেকদিন করি সকালে,
সবসময় এক্সারসাইজ হয়।
রাতেই করি।
ঠিক আছে, হয়েছে এক্সারসাইজ হয়েছে। কি খাবে বাবাই? ফুচকা? ঠিক আছে চলো, দই ফুচকা।
Secrets untold, carrying tales only the
হুম বলো, ওটা পা দিও না, পড়ে যাবে। বলো, কিছু বলবে?
কি বলবো, বলছে হাত দিয়ে তারপরে খাবো।
কি বলবে বলো? হ্যাঁ, হাত ধুয়ে খাবে তো? কি খাবে এখন? চলো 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 চলো, এদিকে এসো, যেও না এদিকে। বাবাই, এই জল পড়ছে, ওদিকে যেও না, যাবে না, পড়ে যাবে না।
উপরে যায়, ভালো লাগবে, ভালো লাগবে।
বাবাই, আর কিন্তু ড্রেস নেই।
Eight nine four nine. Wow!
এটার জন্য আমি কত ওয়েট করেছিলাম। হ্যাঁ মা,
Dawn paints gold
চলো ঝর্ণা দেখে রাখি।
চলো খাবে, চলো চলো।
while rivers whisper truth as they flow down.
তো তুমি হাত ধুয়ে নাও,
ওইখানে ওই জলটা।
trees that stand,
হাত ধো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুয়েছো?
Each echoing step on the forest floor
মামাম দেখো,
হ্যাঁ, আমি নিজেই আমার ভ্যাকসিন কাল একটু একটু দেখবেন আমাকে ইঞ্জেকশন দিয়েছে এই হাতে, এই হাতে দিয়েছিল মা, এই হাতে কতটা চিপেছে আর বের করেছে, অনেক লেগেছে, আমি তো জানতাম না, তার জন্য মেরে দিয়েছে। মানে স্টিকার মারেনি, এমনি ওকে তুলে দিয়েছে।
তুমি ইঞ্জেকশন নিয়েছো? কবে নিয়েছো?
অনেকদিন হয়ে গেল নিয়ে
আচ্ছা, একা একা নিয়ে নিয়েছো?
তোমাদের একা একা
তাহলে
গেছিলাম, ভ্যাকসিন ছিল আমাদের, ওরা বড় ভ্যাকসিন দিয়েছিল, অনেক লেগেছে, অনেক কুই কুই করে কাঁদছে।
তাই কুই কুই করে কাঁদতে হয়? মা ভ্যাকসিন লাগলে কি কুই কুই করে কাঁদে?
হ্যাঁ, তাতে তো অনেক অনেক আমাদের কাঁদার বিষয় সেটা বলবো না।
তাই
হাওয়াটা কি সুন্দর লাগছে না
খুব ভালো লাগছে, কি সুন্দর হাওয়া।
এখানে যেন থেকে
আমি আর তুমি আর পাপা।
পাপা, হ্যালো পাপা।
এই পাপাকে ধরে বসো।
Whispering pines, secrets untold, carrying tales only the forest
হাত বাড়াবেন কিন্তু বাবা, তুমি পাপাকে ধরো।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, The earth's gentle sigh, a lullaby sung to the open sky.
মাংস কই? জামা নিয়ে নিচ্ছে
Oh, whispering pines,
চলুন এবার বাড়ি ফেরার পথ ধরি, বাড়ি তো ফিরতেই হবে যে যার গন্তব্যস্থলে। চলুন এখানেই তাহলে ব্লগটি আপনাদের সঙ্গে শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। নমস্কার সবাইকে, সবাই সুস্থ থাকবেন, সবাইকে সুস্থতা কামনা করি। নমস্কার।